Kolkata Knight Riders কোন আনক্যাপ বলারদেরকে টার্গেট করবে আজকে সেটা নিয়ে আলোচনা করব। আসলে স্মার্ট ক্রিকেট অর্থাৎ সৈয়দ মুস্তাক আলী ট্রফি থেকে আমরা দেখতে পারছি অনেকগুলো ইন্ডিয়ান আনক্যাপ ফাস্ট বোলার যারা খুব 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 ভালো পারফরমেন্স করছে এবং সেখান থেকে শুধুমাত্র কলকাতা নাইট রাইডার্সই নয়, কলকাতা নাইট রাইডার্স ছাড়াও কিন্তু বাকি 9টা দলও কিন্তু তাদেরকে টার্গেট করতে পারে। আসুন আজকে সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি প্রিন্স, ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করব। সবার আগে স্মার্ট ক্রিকেট অর্থাৎ সৈয়দ মুস্তাক আলী ট্রফি থেকে প্রথমে যিনি রয়েছেন তিনি হচ্ছেন Ashok Sharma, highest wicket taker smart ক্রিকেটে। 5টি ম্যাচ খেলেছেন, 18 ওভার বল করেছেন, 16টি উইকেট নিয়ে 8 রান, অর্থাৎ প্রত্যেক 8 রানের মাথায় কিন্তু তিনি এক একটি করে উইকেট নিয়েছে। এটা হচ্ছে তার বোলিং অ্যাভারেজ, উইকেট অ্যাভারেজ, মানে প্রত্যেক কত রানের মাথায় কোন বলার উইকেট নিচ্ছে, এটা একটা দক্ষতা, মানে সেই বলারের দক্ষতা কীরকম উইকেট নেওয়ার, মানে সেটা একটা স্ট্যাটস অ্যাভারেজ। সেখানে অশোক শর্মার অ্যাভারেজ রয়েছে 8.56, অর্থাৎ প্রত্যেক 8 রানের মাথায় তিনি কিন্তু এক একটি করে উইকেট তুলে নিয়েছে এবং 5 ম্যাচে 18 ওভার এবং 16টা উইকেট কিন্তু এটা খারাপ অপশান না, বেশ ভালো অপশান। সুতরাং কলকাতা নাইট রাইডার্স কিন্তু অশোক শর্মাকে নিশ্চিন্তে টার্গেট করবে। হ্যাঁ, সব থেকে বেশি দাম কিন্তু এবার অশোক শর্মারই উঠবে আনক্যাপ ইন্ডিয়ান ফাস্ট বোলারদের মধ্যে, ওই 2.5 কোটি 2 কোটি। শুধু কলকাতা নাইট রাইডার্সই নয়, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, পাঞ্জাব কিংস তারাও কিন্তু এই রেসে থাকবে। 2 নম্বরে রয়েছে কেএম আসিফ, তিনি 4টে ম্যাচ খেলেছেন যেখানে 14.4 ওভার বল করেছে, 13টা উইকেট নিয়ে 7-এর অ্যাভারেজে দারুণ বোলিং করছেন এবং প্রত্যেকটি ম্যাচে একটি ম্যাচে 5 উইকেট নিয়েছেন, বাকি ম্যাচগুলোতে 3 3 2 2 করে উইকেট নিয়েছে। সুতরাং তার বোলিংও কিন্তু একটা মানে দারুণ বোলিং করছেন তিনি কে এম আসিফ। সুতরাং কলকাতা নাইট রাইডার্স কিন্তু চোখ বন্ধ করে কে এম আসিফের পিছনে টার্গেট করতে পারে। তার কারণ কে এম আসিফকে আমরা দেখেছি সিএসকের জার্সিতে, তিনি কিন্তু বেশ ভালোই খেলেছে। 3 নম্বরে রাখা হয়েছে মুক্তের হোসেনকে, যেখানে তিনি 5টি ম্যাচ খেলেছেন, 19 ওভার বল করেছেন, যেখানে 13টি উইকেটের সাথে 10.38-এর অ্যাভারেজে তিনি বল করেছেন, অর্থাৎ প্রত্যেক 10 রানের মাথায় এক একটি করে উইকেট তুলে নিয়েছেন। খারাপ স্ট্যাটস না। মুক্তের হোসেনও কিন্তু একটা ভালো বলার, সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স তাদেরকেও টার্গেট করতে পারে, মানে তাকেও টার্গেট করতে পারে। 4 নম্বরে রাখা হয়েছে আকিব নাবিকে, যাকে নিয়ে এখন সব থেকে বেশি কথা হচ্ছে সেটা হচ্ছে আকিব নাবি। বেশ ভালো পেস রয়েছে, 138 139-এর অ্যাভারেজে বল করছেন এবং ইডেন গার্ডেন্সের পিছে একটা ভালো অপশানও হবে এবং কলকাতার গ্রাউন্ডে কিন্তু বেশ ভালো উইকেটও নিচ্ছে, মানে ইডেন গার্ডেনের পিছে যেই স্মার্ট ক্রিকেটগুলো হচ্ছে সেখানে কিন্তু বেশ ভালো তিনি উইকেটও নিচ্ছেন এবং 5 ম্যাচে 17.1 ওভার বল করেছে, যেখানে 11টা উইকেট নিয়ে 13.18 অ্যাভারেজে তিনি বল করেছেন, অর্থাৎ প্রত্যেক 13 রানের মাথায় এক একটি করে উইকেট নিয়েছেন। আকিব নাবিকে নিয়ে কিন্তু Royal Challengers Bangalore, CSK, Kolkata Knight Riders সবাই কিন্তু টার্গেট করতে পারে। সুতরাং আকিব নাবিরও দামও কিন্তু একটু হাই যেতে পারে আমার যতটুকু মনে হচ্ছে। 5 নম্বরে রাখা হচ্ছে কামলেশ নাগারকোটিকে, যেখানে তিনি 5টি ম্যাচ খেলেছেন, 19.3 ওভার করে 11টি উইকেট নিয়েছেন, 15.78-এ একটা হেলদি অ্যাভারেজ নিয়ে। অর্থাৎ আমরা কামলেশ নাগারকোটির নাম কিন্তু আগেও শুনেছি, কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু তিনি আগেও খেলেছেন এবং প্রাক্তন ক্রিকেটার, মানে কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন খেলোয়াড় কামলেশ নাগারকোটিকে কিন্তু আবার দলে নিয়ে আসতে পারে কলকাতা নাইট রাইডার্স, এমনটা রিপোর্টস আসছে। যাই হোক, কামলেশ নাগারকোটি খারাপ অপশান না, নিতে পারো। তারপরে 5 নম্বরে রেখেছি আমি রাজ লিম্বানিকে, যিনি পাঁচটি ম্যাচ খেলেছেন, 17.1 ওভার বল করেছে, 11টা উইকেটের সাথে 12.55-এর একটা হেলদি অ্যাভারেজ তিনিও মেনটেন করেছে, অর্থাৎ প্রত্যেক 12 রানের মাথায় এক একটি করে উইকেট নিয়েছে। খারাপ না, ভালো অপশান রাজ লিম্বানি। আমার মতে কলকাতা নাইট রাইডার্স হয়তো বেস্ট অপশান রাজ লিম্বানিকেই পাবে, যতটুকু মনে হচ্ছে। ভালো করবে, ইডেনের পিচে ভালো করবে আমার যতটুকু মনে হচ্ছে। এবার আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা কমেন্টে বলবেন। নেক্সট হচ্ছে বাহাতিদের নিয়ে একটু কথা বলবো। বাহাতি তিনজন ফাস্ট বোলার রয়েছে। সবার আগে রয়েছে সুশান্ত মিশ্রা, যিনি 5টি ম্যাচ খেলেছেন, 19 ওভার বল করেছে, 10টা উইকেট নিয়ে 15.30-এর অ্যাভারেজে রয়েছে। সুতরাং প্রত্যেক 15 রানের মাথায় তিনিও উইকেট নিচ্ছেন এবং সুশান্ত মিশ্রা অবশ্যই কলকাতা টিমে একটা ফাস্ট বোলার লাগবে। বাহাতি পেস বোলার চেতন সাকারিয়াকে ছেড়েছে, স্পেন্সার জনসনকে ছেড়েছে। যদি তারা ভারতীয়কে না পায়, যদি তারা ভারতীয় ইন্ডিয়ান পেস বোলার যদি বাহাতি না পায়, বিদেশি বাহাতি ফাস্ট বোলার যদি না পায়, সেক্ষেত্রে সুশান্ত মিশ্রাকে ট্রাই করতে পারে এবং সুশান্ত মিশ্রাকে প্রথম 11 জনের মধ্যে রাখতে পারে। আচ্ছা, 2 নম্বরে রয়েছে বাহাতিদের মধ্যে রাজন কুমার, তিনি 5টি ম্যাচ খেলেছেন, 18 ওভার বল করেছেন, 10টি উইকেট নিয়েছেন, 17.10-এর অ্যাভারেজ, ভালো অ্যাভারেজ, হেলদি অ্যাভারেজ এবং স্মার্ট ক্রিকেট। যেহেতু সৈয়দ মুস্তাক আলী ট্রফি এখনও পর্যন্ত ডোমেস্টিক ক্রিকেট, বাইরের প্লেয়াররা খেলেন না, সুতরাং আমি বলবো যে অ্যাভারেজ ভালো রয়েছে, তবে আইপিএলে কী করবে সেটা দেখার বিষয়। রাজন কুমারকে ট্রাই করতে পারে কলকাতা, খারাপ অপশান না। কলকাতা যদি ট্রাই না করে অন্যান্য ফ্র্যাঞ্চাইজও ট্রাই করতে পারে। তোমরা কোন কোন ফ্র্যাঞ্চাইজ থেকে বিলং করছো, মানে কোন কোন ফ্র্যাঞ্চাইজের সাপোর্টার, কোন কোন আইপিএল টিমের সাপোর্টার একটু কমেন্টে জানিও এবং তোমাদের ফেভারিট বলার কে এখানে লাগলো সেটা একটু কমেন্টে জানিও। আচ্ছা, নেক্সট বলার হচ্ছে বাহাতি হচ্ছে পৃথ্বীরাজ, সব থেকে শেষে আমি রেখেছি যাকে, 5টি ম্যাচ খেলেছেন, 18 ওভার বল করে 9টা উইকেট নিয়ে 12.22-এর অ্যাভারেজ। অ্যাভারেজ ভালো আছে, প্রত্যেক 12 রানের মাথায় তিনি উইকেট নিচ্ছেন, অর্থাৎ এই অ্যাভারেজটা কম যেহেতু তিনি 18 ওভার করেছেন, সুতরাং তার বোলিংয়ের ইকোনমি মানে রান খাওয়ার প্রতিভা সেটাও কিন্তু অনেকটা কমে গেছে। তিনি 9টা উইকেট নিয়েছেন এবং বেশ ভালো, পৃথ্বীরাজ কিন্তু ভালোই বল করছে, অনেক কম রান খাচ্ছেন এবং টাইট লাইন লেন্থ করছেন, সুতরাং ভালো একটা অপশান হবে কলকাতার জন্য। তো এই কটা বলারকে নিয়ে আমাদের আলোচনা ছিল। বাকি তো বিপ্রাজ নিগম আছে স্পিনারদের মধ্যে, পাঁচটি ম্যাচ খেলেছেন, 20 ওভার করেছেন, 11টা উইকেট নিয়ে 14 রানের একটা অ্যাভারেজ রয়েছে। আর হচ্ছে কলকাতা টিমের অনুকূল রয় 5টি ম্যাচ খেলে 16 ওভার বল করে 10টি উইকেট নিয়েছে, 9.40-এর একটা হেলদি অ্যাভারেজ নিয়ে। অনুকূল রয়কে নিয়ে আমরা আগেও হয়তো আলোচনা করিনি, তবে আজকে করব যে অনুকূল রয় কিন্তু স্মার্ট ক্রিকেটে ভালো ভালো খেলছে স্মার্ট ক্রিকেটে, এবং কলকাতা টিমে কিন্তু একটা ব্যালেন্স করবে অনুকূল রয়, আমার যতটুকু মনে হচ্ছে। এবার আপনাদের কি মনে হচ্ছে সেটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপরে দেওয়া বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম আরও অনেক নিউজ আসতে পারে। চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।